দেখুন ম্যাডাম, বলছি যে এখানে ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই। আপনি আমাকে একটু সময় দিন, আপনারা ব্যাপারটা আমি দেখে নিচ্ছি।
না না, তার আর কোনো দরকার নেই দুলালবাবু, আপনি অনেক দেখেছেন, তাই আপনার এই দেখা দেখির উপর না আমরা আর ভরসা করতে পারছি না। কনস্টেবল মঞ্জু গড়াই, একটা কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নে, আমরা না এসব প্রমাণ টমানের ধার ধারি না, বুঝতে পেরেছিস? আমাদের যেটা ঠিক মনে হয় আমরা সেটাই করি, তাই তুই একটু সাবধানে থাকিস।
আমিও সবার মতো প্রমাণ টমাণ খুঁজি না, একবার চোখে দেখেই বুঝতে পেরে যাই ক্রিমিনাল কে, তারপর সেখান থেকে প্রমাণ বের করে নিয়ে আসি। ঠিক যেমন প্রমাণ পাওয়ার আগেই বুঝতে পারছি ওই অজ্ঞাত পরিচয় মেয়েটির খুনের পিছনে তোমাদের হাত আছে।
তুই কিন্তু বাড়াবাড়ি করছিস মঞ্জু।
সেই বাড়াবাড়ি আমি একটু করেই থাকি, সবাই সেটা জানেও। দেখো, তোমরা যতই আমাকে চোখ রাঙাও, যতই নিত্য হালদারের ভয় দেখাও না কেন, সত্যিটা আমি বের করবই।
এত বড় দুঃসাহস, এই দুঃসাহস আর ওপর চালাকির দাম কিন্তু তোকে দিতে হবে মঞ্জু।
আমি আমার উত্তর দিয়ে দিয়েছি, এবার আমিও দেখতে চাই তোমরা কি করো। আর যাই হোক, মঞ্জু গড়াই ভীতু নয়, যতই হোক রতন গড়াইয়ের মেয়ে না।